খুব জরুরি একটা ভিডিও আপডেট নিয়ে এসেছি যে তোমাদের ডিসেম্বর মাসে কী কী যে ভ্যাকেন্সি আছে সেগুলো আসতে চলেছে, সেটা নিয়ে একটা ভিডিও আনার চেষ্টা করছি। যে আমি সেটা নিয়ে আজকে ভিডিওতে বলবো যে তোমাদের ডিসেম্বর মাসে কী কী ভ্যাকেন্সি আসতে চলেছে, 24 সালের লাস্ট ডিসেম্বর মাসে কী কী জব ভ্যাকেন্সি আসতে চলেছে সেটা নিয়ে একটা ছোট্ট আপডেট দিব। চারটা গুরুত্বপূর্ণ পরীক্ষার আপডেট নিয়ে এসেছি। যে তো আমি এই চ্যানেলে খুব কম ভিডিও এখন দিচ্ছি, তার কারণ যেগুলো অথেন্টিক ডেটা আমি পাই, যেগুলো অথেন্টিক জব আছে, অথেন্টিক ভ্যাকেন্সি আছে, সেগুলোই কিন্তু আমি প্রোভাইড করার তোমাদের চেষ্টা করি। নাহলে তো মানে হুজুগে মেতে সব রকম আপডেট কিন্তু দেওয়া যায়, এরকম প্রচুর জব আপডেট আসে, ঠিক আছে। কিন্তু আমি সেগুলো দিই না, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো অথেন্টিক, যেগুলো আমি ভেরিফাই করি সেগুলোই তোমাদের কাছে আমি প্রোভাইড করি, ঠিক আছে। তো আজকে আমি চারটা তোমাদের গভর্নমেন্ট আপডেট নিয়ে আসছি, ঠিক আছে। তো এই যে আপডেটগুলো আছে সবগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম দিতে হবে। কোনো কোনো এক্সাম এমন আছে যে শুধু এক্সাম দিয়ে ডাইরেক্ট তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট করে তোমার চাকরি পেয়ে যাবে, এরকমও কিছু আছে। 10 প্লাসও হয়ে যাবে, আইটিআই লাগবে না, এরকমও কিছু আছে, ঠিক আছে। তো শুনে নাও ভালো করে কী কী জব নিয়ে আমি আজকে আলোচনা করবো। প্রথম যে জবটা আছে তোমাদের সেটি হচ্ছে 1 নম্বর যে জবটা আছে সেটা হচ্ছে এসবিআই পিও, এসবিআই পিও, ঠিক আছে। এসবিআই দেখো, এসবিআই পিও নিয়ে যদি তোমাকে বুঝতে হয় তাহলে চলে আসতে হবে এর অফিসিয়াল যে নোটিশটা আছে সেই নোটিশে, ঠিক আছে। দেখো এটা 2023-এর নোটিশ, ঠিক আছে। এসবিআই পিও 2023-এর নোটিশটা আমি বার করেছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কী কী হয় না হয়, ঠিক আছে। তো দেখে নাও যে তোমাদের আমি ছোট্ট করে সব ডিটেলস দিয়ে দেবো, বাদ বাকি যদি তোমরা চাও এক্সট্রা করে আমি আলাদা ভিডিও করে বানিয়ে দেবো। তো তোমাদের অ্যাপ্লিকেশন ফির ডেট দেখো দেওয়া আছে, ঠিক আছে। এর আগের বছর যেটা শুরু হয়েছে এগুলো অতটা ইম্পর্টেন্ট না। তোমাদের কি হয়, তোমাদের মেন যে প্রথম জিনিসটা হয় সেটা হচ্ছে তোমাদের ফেজ 1 অনলাইন প্রিলিমিনারি এক্সামিনেশন, ঠিক আছে। অনলাইনে একটা মানে অনলাইন একটা এক্সামিনেশন, তুমি ভাবো না যে অনলাইন এক্সামিনেশন মানে বাড়িতে বসে বসে অনলাইন এক্সাম দেবে, মানে সিবিটি পরীক্ষা হয়, মানে কম্পিউটার বেসড টেস্ট, এই পরীক্ষাটার কথা বলা হচ্ছে, ঠিক আছে। নেক্সট যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের ফেজ 2 অনলাইন মেইন এক্সামিনেশন, মানে একটা প্রিলিমিনারি হবে আর একটা মেইন এক্সামিনেশন হবে। তারপরে তোমাদের সাইকোমেট্রিক টেস্ট করা হবে, ঠিক আছে। তারপরে হবে ইন্টারভিউ, তারপরে কিন্তু তোমাদের কি আছে, ইন্টারভিউয়ের পরে তোমাদের গ্রুপ এক্সারসাইজ হবে, ঠিক আছে। তোমাদের ইন্টারভিউ পরে গ্রুপ এক্সারসাইজ হবে এবং তোমাদের pre examination training for SC ST OBC religious minority community candidate, এটা শুধু যারা মানে SC ST OBC A OBC B আছে সেটা একটা আলাদা বিষয়। তোমার এই যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের হবে। কী কী জিনিস হয়, ফেজ 1 একটা আছে, ফেজ 1 তোমাদের ভালো করে দেখো, ফেজ 1, ফেজ 2, ফেজ 3 এবং ইন্টারভিউ অ্যান্ড গ্রুপ এক্সারসাইজ, ঠিক আছে। এবং তোমাদের একটা ট্রেনিং হয়, এর ট্রেনিংয়ের কল লেটারটা তোমাদের ডাউনলোডের ডেটও দেওয়া থাকবে, ঠিক আছে। প্রি এক্সামিনেশন ট্রেনিংয়েরও ডেট দেওয়া থাকবে, এক্সামিনেশন ডেট দেওয়া থাকবে, তো সব বিষয়গুলো এখানে দেওয়া থাকবে। তো এই হলো তোমাদের বিষয়। এবং ভ্যাকেন্সি এর আগের বছর কতটা ছিল, ভ্যাকেন্সি তোমাদের এর আগের বছর ছিল যে মোটামুটি ভালোই ছিল তোমাদের টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে। 300খানার মতো টোটাল ভ্যাকেন্সি ছিল।
এবং তোমাদের যেগুলো বিষয় মেনলি যে তোমাদের এজ লিমিট যেটা আছে, তোমাদের 30 বছর অবধি এজ লিমিট হতে হবে। তো এই হলো তোমাদের অফিসিয়াল নোটিশ অনুযায়ী বিষয়। নেক্সট স্লাইডে যাচ্ছি। নেক্সট স্লাইডে আমি তোমাদের গ্রুপ ডি সম্বন্ধে বলে দেবো যে আরআরবি গ্রুপ ডি নিয়ে আমি বেশি কিছু তোমাদের বলবো না। গ্রুপ ডি নিয়ে অলরেডি একটা আমি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা যদি তুমি দেখতে চাও এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা গ্রুপ ডি সম্বন্ধে যা যা ডিটেলস আছে সব জেনে নিতে পারবে, ঠিক আছে। গ্রুপ ডি সম্বন্ধে শুধু একটাই কথা বলবো, তোমাদের 50,000 প্লাস ভ্যাকেন্সি আসতে পারে এবং এসবিআই পি এর জন্য যেটা আমি আগে বললাম সেটা হচ্ছে 15,000 প্লাস ভ্যাকেন্সি আসতে পারে, ঠিক আছে। তোমাদের এখানে দুটো সেকশন আছে, একটা হচ্ছে মাধ্যমিক পাস প্লাস আইটিআই, ভালো করে শোনাও, বারবার বলবো না। দুই হচ্ছে মাধ্যমিক পাস প্লাস নন আইটিআই। তো এরকম একটা দুই ক্যাটাগরি থাকবে। যদি 50,000 ভ্যাকেন্সি আছে, ধরে নাও এখানে থেকে 8,000-এর ভ্যাকেন্সি তোমার থাকবে, যদি 50,000 আসে এবং এখানে বাদ বাকিটা থাকবে, ঠিক আছে। তো এরকম একটা ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে। ডিটেলসে জানার জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে ভিডিওটা দেখে নাও। নেক্সট তোমাদের যে আসতে পারে ভ্যাকেন্সি সেটা হচ্ছে, ভালো করে দেখে নাও, এসবিআই তোমাদের ক্লার্ক যে ইয়েটা আছে সেটা কিন্তু আসতে পারে এক্সামিনেশনের আপডেট। এসবিআই নেক্সট যে আপডেটটা তোমাদের দেবো যে এসবিআই ক্লার্ক, ঠিক আছে। তো এসবিআই ক্লার্ক 2024-এর জন্য তোমার কিন্তু নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ 2023-এ যে নোটিশটা আছে সেটা কিন্তু 17/11/2023-এ বেরিয়েছিল এবং 17/12/2023 পর্যন্ত চলেছিল, ঠিক আছে। এখানে কী কী বিষয় তোমাকে মাথায় রাখতে হবে সেটা আমি একবার বলে দিচ্ছি। এসবিআইয়ের যে এখানে ভ্যাকেন্সিটা বের করেছিল 1284টা পদে কিন্তু তোমাদের নিয়োগ করেছিল এসবিআই, ঠিক আছে। 1284টা পদে তোমাদের কিন্তু নিয়োগ করেছিল। এখানে তোমাদের কিন্তু সব রকম ল্যাঙ্গুয়েজে তোমরা এক্সামিনেশন দিতে পারবে এবং তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিটা আছে জেনারেল, ওবিসি এবং আইটা আমি বলে দিচ্ছি তোমাকে, ঠিক আছে, তাদের জন্য 750 টাকা লাগবে। যারা এসসি এসটি আছে তাদের জন্য কোনো টাকা লাগবে না। আমি একবার দেখে দিচ্ছি যে কোথায় কী এগুলো পাবো তোমরা। সব এসসিদের একটা জিনিস লাগবে, সেটা একটু মানে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে নন ক্রিমিনাল সার্টিফিকেট, এই জিনিসটা কিন্তু তোমাদের লাগবে। আর নেক্সট যে তোমাদের বিষয়টা মাথায় রাখতে হবে, যে আমি একবার দেখিয়ে দিচ্ছি, আসলে নোটিশটা এত বড় যে আমাকে খুঁজে খুঁজে বার করতে হচ্ছে। তোমাদের এখানে কী কী মানে এক্সাম হবে, সিলেকশন প্রসিডিওর কী কী আছে সেটা একবার আমি ছোট্ট করে আলোচনা করে দিচ্ছি, কারণ ভিডিওটা নাহলে প্রচুর বড় হয়ে যাবে। তোমাদের ফেজ 1 হবে, দেখো ফেজ ওয়ানে কী বলছে, ফেজ ওয়ানে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ এক্সাম হবে, নিউমেরিক্যাল অ্যাবিলিটিতে এক্সাম হবে এবং রিজনিং অ্যাবিলিটিতে এক্সাম হবে। কত ঘন্টার এক্সাম হবে? 1 আওয়ারের। নাম্বার অফ কোশ্চেন, ঠিক আছে, তোমাদের কোশ্চেন এক মার্ক করে থাকে এবং 30 মার্কসে থাকে ইংলিশ, 35 মার্কসের নিউমেরিক্যাল এবং রিজনিং থাকে 35 মার্কসের। নেক্সট যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে ফেজ 2 মেইন, যেটা সবচেয়ে মেইন এক্সামিনেশান। এটার ক্ষেত্রে প্রিলিমে সবাই ইয়ে হয়ে যায়, পাশ হয়ে যায়, কিন্তু এটাতে গিয়ে আটকে যায়, ঠিক আছে। তো এখানে কি বলা হচ্ছে একবার দেখে নিই।
তোমাদের এখানে বলা হচ্ছে যে জেনারেল ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস তোমাদের থাকে 50 মার্কসের, 35 মিনিট টাইম থাকে। General English, quantitative aptitude, reasoning ability and computer aptitude, total 2 hour 40 মিনিটের ক্লাস হয়। ম্যাক্স মার্কস তোমার থাকে 200 এবং 190টা তোমাদের কোশ্চেন থাকে। 190টা কোশ্চেন, ভাবতে পারছো? 190টা কোশ্চেন, কিন্তু টাইমটাও অনেক দেওয়া আছে। এবং চারটা সাবজেক্টও তোমাকে আমি দেখিয়ে দিলাম। এবং ফাইনাল সিলেকশন যেটা হয় সেটা হচ্ছে তোমাদের, তোমরা জানোই আশা করি, যে একবার দেখে নাও, লোকাল ল্যাঙ্গুয়েজ এসবের বিষয় তোমাকে দেখবে এটাই। তবে লিস্টিং বেরোয়, ঠিক আছে, লিস্ট বেরোয়। যেখানে আরও কিছু বিষয় হলো অ্যাপ্লিকেশন ফি যেটা আছে তোমাদের SC, ST, PWD, ESM, DESM এদের জন্য কিন্তু কোনো টাকা লাগবে না, কিন্তু জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এর জন্য 750 টাকা লাগবে। এই ফিসটা যদি 500 টাকা রাখতো তাহলে কিন্তু বিষয়টা ঠিকঠাক থাকতো, 750 টাকাটা অনেকটাই বেশি, ঠিক আছে। এবং কোন ইয়ে থেকে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইটটা থেকে, ঠিক আছে, ব্যাংক, এসবিআই। এই আমি যেটা আপডেট আছে যে তোমাদের এক্সাম প্যাটার্ন কী কী আছে, এইচএস পাস তোমাদের লাগবে, 18 থেকে 27 বছর তোমাদের এজ হতে হবে। নেক্সট আপডেটটা আমি খুব ছোটো করে দিয়ে দিচ্ছি আপডেটটা, কারণ বেশি তথ্য এখন আমার কাছে নেই। তো এক্সাম প্যাটার্ন কী কী আছে একবার দেখে নাও ছোট্ট করে। Math, GK, GS, reasoning, total question তোমার 75টা থাকবে, টোটাল মার্কস 75, টাইম 1 ঘন্টা, no interview, no negative marking, ঠিক আছে। এইসব বিষয় কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এক্সাম প্যাটার্ন আরেকটা আছে, সেটা হচ্ছে টাইপিং টেস্ট তোমাদের হবে 30টা ওয়ার্ড পার মিনিটে তোমাদের কিন্তু করতে হবে। তো এই হলো তোমাদের আপডেট। কোনো রকম বিষয় কনফিউজ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করো, আমি সেই সব ডিটেলসে তোমাকে বিস্তারিত বুঝিয়ে দেবো কমেন্ট সেকশানে, ঠিক আছে। তো এই হলো তোমাদের চারটা পরীক্ষার আপডেট, তোমরা অবশ্যই প্রিপারেশন নিতে শুরু করে দাও। এগুলোতে যদি তোমরা চাকরি পেয়ে যাও তোমাদের ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবে। চলো টাটা, নতুন একটা ভ্যাকেন্সি আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।